আসসালামু আলাইকুম। আজকে আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে রান্না করব, তাও আবার আমার নতুন রান্নাঘরে। রান্নাঘরটা এখনো এরকম ভাবে গুছিয়ে উঠতে পারিনি, তবে আস্তে আস্তে গোছাবো। তো সকাল থেকে আজকে আমরা ভিডিওটি শুরু করেছি। আজকে আমরা সকালে উঠে বাজারে যাচ্ছি, কারণ বাসায় সেরকম বাজার ছিল না। প্রতিদিন সকালবেলা নদীর পাড়ে আমাদের এখানে বাজার বসে, তো সেখানেই যাচ্ছিলাম। তবে আমাদের কপালটা খারাপ, যেতে যেতে সব বাজার শেষ। তো ভাবলাম তাহলে আমরা একদম আমাদের বাজারে চলে যাই, যেখানে নিয়মিত সবসময় বাজার বসে ওখানেই যাচ্ছিলাম। আমার কাছে কিন্তু বাজার করতে ভালোই লাগে, বিশেষ করে মাছের বাজারটা। তবে আজকে আমরা বেশি মাছ কিনবো না, অল্প করে মাছ কিনবো। তবে আমাদের এখানে কিন্তু বেশিরভাগই নদীর মাছ পাওয়া যায়, তো আমরা ভাবছিলাম চিংড়ি মাছ কিনবো। এই দোকানটায় দেখলাম যে তুলনামূলক একটু চিংড়ি মাছের দামটা কম, এখান থেকেই নিচ্ছি। আর আমাদের এখানে কিন্তু বেশিরভাগই ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে সবজির বাজারে। ইলিশ মাছ যেহেতু ফ্রিজে আছে, আজকে আর কিনবো না। তো এখান থেকে ভাবলাম যে শাক পাতা নিয়ে নিই, ডাটা শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব, আর সেই সাথে কলমি শাক নেই। তবে কলমি শাকটা আজকে আর রান্না করতে পারবো না। তো সব বাজার নিয়ে এখন হচ্ছে ছাদে চলে যাচ্ছি, ছাদে রান্না করব, ছাদে আমার শখের রান্নাঘরে রান্না করব। আর আজকে আমার রান্না বান্নায় অ্যাসিস্ট্যান্ট থাকবে আমার হাজবেন্ড। যাই হোক, অনেক কিছুই পারে না, শিখিয়ে নিবো আস্তে আস্তে। তো এইখানে প্রথমে হচ্ছে মাছগুলি সুন্দর করে বের করে নিচ্ছিলাম, আর অন্যদিকে আগে সবজি কেটে নেবো, মাছটা পরে কাটি, কারণ সবজিটা কেটে তারপরে মাছটা কাটলে মনে হয় ভালো হবে। তো বাচ্চা কাচ্চা নিয়ে সামনে এসে ভিডিও করাটা অনেকটাই প্যারা। বাচ্চাকে ঘুম পাড়িয়ে আবার চলে আসলাম রান্না বান্না করতে, আগে গুছিয়ে নেই। তো এখানে ডাটাগুলি সুন্দর করে কেটে নিচ্ছিলাম, আর অন্যদিকে মাছটাও কিন্তু আমি আস্তে আস্তে কেটে নিচ্ছিলাম। এমনিতে কিন্তু আমার হাজবেন্ড অনেক সাপোর্টিভ, যে কোনো কাজে কিন্তু সাপোর্ট করে। এই যে রান্নাঘরের বিষয়টা আমি কিন্তু অতটা গুরুত্ব দেইনি, সেই কিন্তু করে দিয়েছে। তো আমার মনের মতো করেই করেছে, যেভাবে যা বলছে সেটাই করেছে। তো এখানে সবকিছু কাটাকাটি শেষ করে ধুয়ে নিচ্ছিলাম। আমার ছাদেই কিন্তু পানির ব্যবস্থা আছে, তো এখানে আমি সবকিছু করতে পারবো, এই একটা সুবিধা, নিচে কোনো কিছুর জন্য যাওয়া লাগবে না। তো যাই হোক, সবকিছু ধুয়ে তারপরে চুলাটা ধরালাম। আজকে একা একা দুইজন মিলে চুলাটা ধরালাম, একটু কষ্ট হয়েছে। আর যেহেতু নতুন চুলো, একটু সময় লেগেছে ধরার জন্য। আর কয়েকদিন রান্না করতে করতে অভ্যাস হয়ে যাবে অবশ্য। আজকে কিন্তু আমি আগে চিংড়ি মাছ ভুনা করব, তো এটার জন্য প্রথমে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, আর সবগুলি রান্নায় সরিষার তেলে করব। পেঁয়াজ ভেজে এখানে আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিলাম। এরপর আমি হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি কিন্তু কখনোই চিংড়ি মাছটা ভেজে নেই না আলাদা করে, আমার কাছে মনে হয় ভেজে নিলে একটু শক্ত হয়ে যায়, মশলার সাথে ভেজে নিলে অনেকটা ভালো হয়। তো আমি যেরকম রান্না করে শান্তি পাই আর কি। তো আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম। আমি দুইটা তরকারি করছি, একটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা, আরেকটা করছি হচ্ছে ডাটা দিয়ে চিংড়ি মাছ। আচ্ছা, এই ফাঁকে কিছু কথা বলে নিই। আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, বিশেষ করে ইউটিউবের উপর ঝুঁকিয়ে কিন্তু আমার রান্নাঘরটা করা। ইউটিউব সিস্টেমে এখন থেকে একটু ভিডিও করার চেষ্টা করব।
আর শর্ট ভিডিও, রিল ভিডিও আলাদা করে করব। তোমরা যদি ইউটিউবে গিয়ে Sharmin Apu লিখে সার্চ দাও তাহলে কিন্তু চলে আসবে। আর এমনি তো আমি কিন্তু ফেসবুকের কমেন্ট বক্সে নামটা দিয়ে দেবো বা লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই ঘুরে আসবে। আর চাইলে একটু সাবস্ক্রাইবও করে আসতে পারো, কারণ আমি এখন ইউটিউবে একটু বেশি বেশি অ্যাক্টিভ থাকবো, তো ফেসবুকেও থাকবো অবশ্য। যাই হোক, এখন কিন্তু আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, আমি আগেই নামিয়ে নিয়েছি ধনিয়া পাতা দিয়ে। তারপর বাবু অনেকটা কান্না করছিল, তো আমার হাজবেন্ড বলল তুমি ওঠো আমি রান্না করি। আমি তাকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মশলাটা কষিয়ে দিলাম, সে হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে তারপরে কষিয়ে নিচ্ছিল। আমার আজকের পাতিলটা দেখেন কেমন হয়ে গেছে। আসলে মাটির চুলার রান্না করার সেরকম সিস্টেমটা বুঝতেছি না, আস্তে আস্তে হয়ে যাবে অবশ্য। আমার জন্ম থেকে হচ্ছে ঢাকায় থাকা, এই জন্য অনেক কিছুই বুঝি না গ্রামের। শোনো, এখন থেকে কিন্তু আমি চেষ্টা করব বেশি হচ্ছে আমার এই রান্নাঘরে ভিডিও দেওয়ার জন্য, কারণ এই রান্নাঘরটা অনেকেরই পছন্দের। আমি যখন ভিডিও শেয়ার করি তুলনামূলক রান্নাঘরের ভিডিওতে কিন্তু একটু বেশি ভিউ আসে। দুজন মিলে তো রান্নাটা করে নিলাম। যাই হোক, আমাদের রান্না বান্না শেষ, এখন সবকিছু বেড়ে ঘরে নিয়ে যাব। এর মধ্যে অনেক কাজই করে নিয়েছি। আমাদের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবে, যেটার লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব।